আপনি আসলে বলছিলেন যে কবিরাজ, আপনি আসলে একটু বলবেন যে কবিরাজটা আসলে কিভাবে শিখছেন আপনি?
শিখছি মনে করো আমাদের ফ্যামিলি, দাদা দাদি, নানা নানি, আমার বাপ মা, ভাই বোন সবাই এইসব ব্যবসায়িক মনে করো কাজ করে।
মানে আচ্ছা আচ্ছা,
আর তাদের কাছ থেকেই আমি শিক্ষা নিছি, তাদের কাছ থেকেই মনে করো অনেক বছর থেকেই শিখতে শিখতেই পর্যন্ত শিখে।
ছোটবেলা থেকেই আসলে এর ভিতরে শিখতেছেন আর কি, শিখছেন।
হুম, হ্যাঁ।
তা মোটামুটি এখন কি সব বিষয়ে জানাশোনা হয়েছে বা শেখা হয়েছে, না আরো কিছু বাকি টাকি আছে?
না ইনশাল্লাহ সবকিছুই আলহামদুলিল্লাহ শিখে টেকা নিয়ে হয়েছে, এর জন্যই ভিডিওর সামনে আসা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। কতদিন ধরে এখন চিকিৎসা দিচ্ছেন?
দেখতেছি মনে করো 4 বছর থেকে চিকিৎসা নিষেধ করতেছি।
4 বছর ধরে চিকিৎসা দিতেছেন।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসলে শুনতেই পারছেন সে একটা আমাদের কবিরাজ পরিবারেরই সন্তান, কবিরাজ পরিবারেরই মেয়ে। তিনি আজ ছোটবেলা থেকেই এই শিক্ষার ভিতরে আছে। তিনি এখন মোটামুটি পুরোপুরি শিক্ষা নিছেন এবং তিনি 3-4 বছর ধরে চিকিৎসা দিয়ে থাকতেছেন। এবং কি কি ধরনের চিকিৎসা দেয় আমি আপনাদেরকে একটু বলতেছি। তার মূল চিকিৎসা হলো স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই যাদের, তাদের চিকিৎসা দেন। যাদের ছেলে সন্তান হয় না, বিবাহ বন্ধ, ছেলে মেয়েদের বিবাহ বন্ধ থাকে, তাবিজ জাদুটোনা করে রাখে, ফ্যামিলির ভিতরে অশান্তি, শত্রুকে বশ করা, যাদের যৌন শক্তি দুর্বল, অবাধ্যকে বাধ্য করা, তাদের চিকিৎসা করা হয়। আরও চিকিৎসা করা হয় ভূত, জিন, মানে যাদের উপর প্রভাব পড়ছে সেগুলা দূর করে, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বাড়িতে তাবিজ গেড়ে রাখা বা নষ্ট করা, বা বিভিন্ন জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, এইগুলা তিনি আসলে বিভিন্ন চালানের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন। তা কেউ যদি এই ধরনের সমস্যায় থাকেন, এখন অনেকে বিশ্বাস করে না, তা এমন ধরনের কোনো যাতে সমস্যা না হয়, যাতে আসলে মানুষ গ্রহণযোগ্যতা পায়, আশা করি সেইভাবে ট্রিটমেন্ট দিবেন। অনেকে ট্রিটমেন্ট আসলে ধরেন সরাসরি না আসলে তো ট্রিটমেন্টটা দিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ সরাসরি যদি নাও আসতে পারে, এটা মোবাইলের মাধ্যমে, ফোনের মাধ্যমে এটা পাঠানো হবে। কোরিয়ান সার্ভিস আছে, এমনি কত রকমের ব্যবস্থা আছে। ইনশাল্লাহ এটা অনেক রকমেরই হবে, ব্যবস্থা করা যাবে, কথা বলা যাবে মোবাইলের মাধ্যমে যারা না আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি যে 3-4 বছর ধরে চিকিৎসা দিতেছেন, কোনো ধরনের সমস্যা হয়েছে নাকি?
না ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যা মনে করো হাজারের মধ্যে কয়েকজন সুস্থ, আবার কয়েকজনে হয় নাই, এরকম ডাক্তার হাতেও তো কয়েকজন ফেল যায়।
হুম হুম।
কিছু মানুষ সুস্থ হয়, কিছু মানুষ ব্যর্থ হয়, এইরকমই আর কি, যার যার নসিব ভাগ্য নিয়ে।
আচ্ছা, আপনার ফ্যামিলি, স্ত্রী সন্তান আছে তো? স্বামী স্ত্রী আছে তো?
ইনশাল্লাহ হ্যাঁ সবাই আছে, আলহামদুলিল্লাহ সুখেই আছে।
তাদেরকে নিয়ে সুখে শান্তি আছেন তো? হ্যাঁ, যাই হোক, আপনারাও ভালো থাকবেন, আর যারা আছে সমস্যায় তাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।